জিন্স প্যান্টের ফুটো বা ছিদ্র হয়ে গেলে কিভাবে রিপেয়ার করবে দেখুন, একদম ইউনিক একটি আইডিয়া। প্রথমে একটা কাপড় আপনাকে লাভ ডিজাইন করে নিতে হবে। এই কাপড়টি যে কোনো কালার হতে পারে, আপনার পছন্দ মতো কালার দিতে পারেন, মেসিং বা অন্যান্য কালার। এরপরে ফুটো বা ছিদ্রর মাঝখানে এই লাভ অংশটা বসিয়ে দেখুন কিভাবে কাজটি করা হচ্ছে। ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে সেলাইটি দেখা না যায় এবং একটু একটু দেখা গেলেও কোনো প্রকার অসুবিধা নেই এবং সুন্দর একটি ডিজাইন হচ্ছে। দেখুন, আপনারা চাইলে অবশ্যই ম্যাচিং কালার সুতো নিতে পারেন। দেখুন সেলাই করা হয়ে আসলো। নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিব। দেখুন গিট দিয়ে নিলাম। এরপরে এখন আমরা নিডলের মাথা দিয়ে এখান থেকে কিছুটা আঁশ বের করে দিচ্ছি যাতে কোনোভাবে বোঝা না যায় যে আমরা এখানে সেলাই করেছি। দেখুন কত ইউনিক এবং সুন্দর একটি স্টাইল হয়েছে, কেউ দেখলে বুঝতে পারবে না হ্যান্ড নিডল বা হাত সুইয়ের মাধ্যমে এখানে যে আমরা একটি কাপড় বসিয়ে দিচ্ছি। দেখুন কত ইউনিক হয়েছে। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে এই ধরনের ডিজাইন করে নিতে পারেন।